আসসালামু আলাইকুম। আমরা একটা গ্রী ব্র্যান্ডের 1.5 টনের এসি গ্যাস চার্জ করবো স্টক অবস্থায়। এখন আমাদের এখানে আপনি যে এসির যে ক্যাটালগ দেখতে পাচ্ছেন ম্যানুয়ালে, এখানে আমাদের আর 410 গ্যাসের লেখা আছে 0.93 কেজি। এখন আমাদের স্কেলে এখানে গ্যাস দেখছেন 410-এর, এখানে আছে 12 কেজি 183 গ্রাম।
80।
এখন আমরা গ্যাস চার্জ করবো, আমরা একটু পার্জিং করে নেবো। ফোনটা একটু ধরেন ভাই, গ্যাস ছাড়ছেন ওখানে ছাড়া আছে না? পার্জিং করে নিলাম আমরা। এখন আমরা স্টক অবস্থাটা গ্যাস দেবো। আমাদের দেখা যাচ্ছে এক হুজ গ্যাস দিছি, আমাদের প্রায় 50-এর কাছাকাছি চলে আসছে। আমরা আরও গ্যাস দেবো। ওখানে দেখেন আস্তে আস্তে আমরা গ্যাসের প্রেশার কমতেছে। আমার গ্যাস ছিল 12 কেজি 180 গ্রাম না, এখন 11 কেজি 900।
11 কেজি 18 গ্রাম।
আমার স্টক প্রেশার 200 চলে আসছে, দেখছেন। আমরা 250 পর্যন্ত স্টক প্রেশার করবো। এটা 225 পর্যন্ত আসছে। আমরা গ্যাস কতটুকু গেল মাইনাস করতে একটা
আরো 300 গ্রাম
আর 300 গ্রাম গ্যাস যাবে না।
400 গ্রাম 11 কেজি 18 গ্রাম 900 গ্রাম।
হুম।
আচ্ছা, কত বলেছেন?
হচ্ছে 900 গ্রাম গেছে।
আরো আরো
900 গ্রাম না?
হুম।
এখানে দেখেন, এদিকে নিয়ে
হ্যাঁ, এদিকে একদম অল একদম ঠিক ঠিক আছে।
দেখেন, এখানে আমার স্টক প্রেশার আছে 250। আমার এসিতে 410-এর স্টক প্রেশার কত থাকে? 250 থাকে। আমার এসিতে গ্যাস গেছে কত গ্রাম?
ধরো।
হ্যাঁ, আমার এখানে লেখা আছে 0.93 কেজি, তারপর 900 গ্রামে গেছে আমার গ্যাস।
900 গ্রাম।
হুম হুম হুম।
পারফেক্ট একবার স্টকের অবস্থা গ্যাস, কোনো ঝামেলা। গ্যাস কি 1 গ্রাম বেশি গেছে? ঠিক আছে, এটা আমার হুজটা আটকাইতাম।
হ্যাঁ।
আমার আউটার এই গ্যাসের সিলিন্ডারটা আটকে তো খুলে হলো। আমার ছিল 12 কেজি 180 গ্রাম, ওখানে আছে আমার 11 কেজি এখন কত আছে?
হুম, 194 গ্রাম।
194। তো আমার 900 গ্রামে গ্যাস গেছে, পারফেক্ট। আমরা যদি ওই জিনিসগুলো বোধহয় গ্যাস দিই একটু কম বেশি যায়, কিন্তু এইভাবে গ্যাস দিলে স্টক অবস্থা আমাদের যখন এসিটা ম্যানুফ্যাকচার বা অ্যাসেম্বলি হয় আমাদের কোম্পানি বা ফ্যাক্টরিতে এইভাবে স্টক অবস্থায় গ্যাস দেয়, এসি চালাকে গ্যাস দেয় না। কিন্তু এইভাবে গ্যাস দিলে আমাদের একদম ফুল কারেন্ট ঠিক নেবে, গ্যাস প্রেশার ঠিক থাকবে, ঠান্ডা সঠিক মতন আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্যাস কমপ্লিট হয়ে গেছে।